আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিভো বাইক এবং ড্রিম 110 এই বাইকগুলোর সমস্যা আছে একটি, সেটা হচ্ছে যে আউট কয়েল অথবা সিডিআই যে কোনো একটা নষ্ট হলে কি কি ধরে চেঞ্জ করতে হবে, কিভাবে সমাধান করতে হবে, এইগুলো সেই সম্পর্কে আলোচনা করব। আমাদের পাশে থাকবেন এবং ফুল রিভিউটা দেখবেন, তাহলেই অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিভো বাইকের বিদ্যুৎ অনেক সময় আউট হয়ে যায়, আউট কয়েল নষ্ট হয়ে যায়, সিডিআই নষ্ট হয়ে যায়। এখন একটা লাগালে কিছুক্ষণ ভালো থাকে, তারপর আবার নষ্ট হয়ে যায়। এটা কেন হয় সে সম্পর্কে আলোচনা করবো, এটা কিভাবে ঠিক করব। দেখেন, একটা সিডিআই থেকে 100 ভাগ কারেন্ট আপনার আউট কয়েলকে দেয়, আউট কয়েল 20,000 ভোল্টেজ বিদ্যুৎ বের করে, তা বের করে তারপর প্লাগে লাগাই দেয়। যাই হোক, এই বাইকের যদি কোনো সময়ের জন্যে সিডিআই অথবা আউট কয়েল নষ্ট হয়, সেক্ষেত্রে আপনি কি কি চেঞ্জ করতে হবে সেই সম্পর্কে আলোচনা করব। আমাদের পাশে থাকবেন, আরও বেশি বেশি শেয়ার করবেন, আরও 10 জনকে শেয়ার করবেন, যেরকম আপনি উপকৃত হচ্ছেন, আরও 10 জনকে উপকৃত করবেন। আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজে আসতে পারেন। আমার ফেসবুক পেজের নাম বাইক সার্ভিসিং বিডি, আবার লিঙ্ক দেওয়াও থাকবে। এটা খুবই শিক্ষণীয় ভিডিও, কেননা অনেক সময় হয়ে যায় দেখবেন গরম হয়ে যায়, এই যে সিডিআই কিন্তু গরম হয়ে গেছে। আমরা কিন্তু এটা এখন গরম হচ্ছে না, কেননা আমরা তিনটা জিনিস একসাথে চেঞ্জ করছি। যদি নষ্ট হয় এভাবে দেখুন, যদি কোনো সময়ের জন্য নষ্ট হয় তাহলে এটির তিনটা জিনিস একসাথে চেঞ্জ করে দেবেন। প্রথমত রেকটিফায়ার, দ্বিতীয় আউট কয়েল, তৃতীয় হয়েছে সিডিআই। এই তিনটা জিনিস একসাথে আপনি চেঞ্জ করতে হবে। যদি তিনটা জিনিস একসাথে চেঞ্জ না করেন সেক্ষেত্রে আপনি কী কী প্রবলেম হতে পারে, আপনি যেটা মানে সেটিং করবেন ওইটাই আউট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ওইটা কিন্তু আর টিকে থাকবে না। তাহলে আশা করি বুঝতে পারছেন। আসি, আসসালামু আলাইকুম।